প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান ভিডিও দেখার জন্য। আজ রয়েছে বাংলা অংশের প্রশ্ন সমাধান। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি এই চ্যানেলটিতে নতুন হলে নিয়মিত চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? সাধু ভাষা সাধারণত নাটকের সংলাপে অনুপযোগী। নিচের কোন বানানগুচ্ছের সবগুলো বানানই অশুদ্ধ? অর্থাৎ নিচের কোন বানানগুচ্ছের সবগুলো বানানই ভুল? সঠিক উত্তর হচ্ছে নিক্কন, সূচগ্র, অনূর্ধ্ব, এই তিনটি বানান ভুল। নোল অ্যান্ড ভয়েড এর বাংলা পরিভাষা কি? সঠিক উত্তর হচ্ছে বাতিল। আরবি কলম শব্দটি কলমস শব্দ থেকে এসেছে। এই কলমস কোন ভাষার শব্দ? কলমস শব্দটি হচ্ছে গ্রিক ভাষার শব্দ। বাক্যের দুটি অংশ থাকে, তা হচ্ছে উদ্দেশ্য এবং বিধেয়। বাক্যের দুটি অংশ, উদ্দেশ্য এবং বিধেয়। প্রসিত ভর্তিকা শব্দটির অর্থ কী? প্রসিত ভর্তিকা শব্দটির অর্থ হচ্ছে যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই মনোবাঞ্ছাটি কার? আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই মনোবাঞ্ছাটি হচ্ছে ঈশ্বরী পাটুনির। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, কে এই দামাল ছেলে? সঠিক উত্তরটি হচ্ছে চিত্তরঞ্জন দাস। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, এই দামাল ছেলে হচ্ছে চিত্তরঞ্জন দাস। আনোয়ারা উপন্যাসের রচয়িতার নাম কি? আনোয়ারা উপন্যাসের রচয়িতার নাম হচ্ছে নজিবর রহমান। মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যায় মনস যোগ ঈশা। কোন বানানটি শুদ্ধ? নিচের অপশনগুলোর মধ্যে শুদ্ধ বানান হচ্ছে নিশীথিনী, নয়রশ্মি শয়দীর্ঘি থয়রশ্মি নয়দীর্ঘি নিশীথিনী, এটি সঠিক বানান। এটি অন টু অন দিয়েও মুখস্থ রাখতে পারেন, কারণ অন অর্থ হচ্ছে রসিকার, টু অর্থ দীর্ঘিকার, অন অর্থ রসিকার, টু অর্থ দীর্ঘিকার। বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। কিংবদন্তি শব্দটির অর্থ কী? কিংবদন্তি শব্দটির অর্থ হচ্ছে জনশ্রুতি।
গড্ডলিকা প্রবাহ এর প্রকৃত অর্থ কী? গড্ডলিকা প্রবাহ এর প্রকৃত অর্থ হচ্ছে অন্ধ অনুকরণ। শুদ্ধ বানান কোনটি? এখানে শুদ্ধ বানান হচ্ছে ভাষণ। ইত্তেফাক শব্দের অর্থ কী? ইত্তেফাক শব্দের অর্থ হচ্ছে সম্প্রীতি। অরণ্যে রোদন বাগধারাটির অর্থ কী? অরণ্যে রোদন বাগধারাটির অর্থ হচ্ছে নিষ্ফল আবেদন। দশাশয়ী শব্দের অর্থ হচ্ছে লম্বা চওড়া। দশাশয়ী শব্দের অর্থ লম্বা চওড়া। বেগম রোকেয়া সাখাওয়াত রচিত উপন্যাস পদ্মরাগ। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়? এটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় এর কোন গ্রন্থ হতে নেওয়া হয়েছে? স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় এটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের পদ্মিনী উপাখ্যান গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী শব্দ যে সমাসে নিষ্পন্ন, বৈষম্য বিরোধী এই শব্দটি হচ্ছে তৎপুরুষ সমাসে নিষ্পন্ন। কোন বানানটি সঠিক? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক বানান হচ্ছে দ্বন্দ্ব। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? অপমান শব্দের অপ উপসর্গটি ব্যবহৃত হয় বিপরীত অর্থে। দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে আত্মজীবনীমূলক গ্রন্থটি কার লেখা? দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে আত্মজীবনীমূলক গ্রন্থটির লেখক হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। বউ কথা কও বউ কথা কও, কও কথা অভিমানী, সেদে সেদে কেঁদে কেঁদে যাবে কত যামিনী, কাজী নজরুল ইসলামের কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর হচ্ছে মহুয়ার গান। বাংলায় টি এস এলিয়টের কবিতার প্রথম অনুবাদ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ বাংলায় টি এস এলিয়টের কবিতার প্রথম অনুবাদক রবীন্দ্রনাথ ঠাকুর। আত্মঘাতী বাঙালি কার রচনা? আত্মঘাতী বাঙালি হচ্ছে নীরেন্দ্রচন্দ্র চৌধুরীর রচনা। কোন বানানটি শুদ্ধ? নিচের অপশনগুলোর মধ্যে শুদ্ধ বানান হচ্ছে সুশ্রা, তালব্য শয় রস্যু, তালব্য শয় র ফলা দীর্ঘ, মূর্ধন্য শয় আকার। কাক ভূষুণ্ডি এর অর্থ কি? কাক ভূষুণ্ডি এর অর্থ হচ্ছে দীর্ঘায়ু ব্যক্তি। প্রভাবতী সম্ভাষণ কার রচনা? প্রভাবতী সম্ভাষণ হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচনা। বিরাগী শব্দের অর্থ কি? বিরাগী শব্দের অর্থ হচ্ছে উদাসীন। দোভাষী পুঁথি বলতে কি বোঝায়? দোভাষী পুঁথি বলতে বোঝায় কয়েকটি ভাষার শব্দ ব্যবহার করে মিশ্রিত ভাষায় রচিত পুঁথি। অপলাপ শব্দের অর্থ কি? অপলাপ শব্দের অর্থ হচ্ছে অস্বীকার। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থটি নাটক? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে চিত্রাঙ্গদা।
পদাবলীর প্রথম কবিকে? পদাবলীর প্রথম কবি হচ্ছে বিদ্যাপতি। অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? সঠিক উত্তর হচ্ছে চোরা। উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ হচ্ছে চাঁদমুখ। নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? সঠিক উত্তরটি হচ্ছে মনোযোগ। উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডার কত প্রকার? সঠিক উত্তর হচ্ছে পাঁচ প্রকার। রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতাকে? রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা হচ্ছে পদমর্যাদা। সপ্তকাণ্ড রামায়ণ বাগধারাটির অর্থ কী? সপ্তকাণ্ড রামায়ণ এই বাগধারাটির অর্থ হচ্ছে বৃহৎ বিষয়। নীল লোহিত কোন লেখকের ছদ্মনাম? নীল লোহিত হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম। বড় থেকে বড্ড এটি কোন ধরনের পরিবর্তন? বড় থেকে বড্ড এটি হচ্ছে ব্যঞ্জন দ্বিত। চিকিৎসা শাস্ত্র কোন সমাস? চিকিৎসা শাস্ত্র হচ্ছে কর্মধারয় সমাস। যিনি বিদ্বান তিনি সর্বত্র আদরণীয়, এটি কোন ধরনের বাক্য? সঠিক উত্তর হচ্ছে জটিল বাক্য। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম কি? সঠিক উত্তর হচ্ছে শনিবারের চিঠি। প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় কোন ভাষায়? প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় পর্তুগিজ ভাষায়। ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে কি বলে? বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলে প্রমিত রীতি। বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ হচ্ছে জিহ্বা। উচ্চারণের স্থান ও প্রকৃতি অনুযায়ী বর্ণ কয় ভাগে বিভক্ত? সঠিক উত্তর হচ্ছে পাঁচ ভাগে।